নিচে যাও, সেটিংস, সেটিংসে, হুম,
সেটিংয়ে গিয়া Connection,
connect.
connection, WiFi, Galaxy twenty two,
wifi, একটা তো কানেক্ট করাই আছে কার্ডটা জানো।
next, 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 নে না না হইলো না তো, ব্যাক
হুম, এই যে এটাই দেয়া আছে তো,
ব্যাক, হ্যাঁ হ্যাঁ পাসওয়ার্ড দিন,
ব্যাক, এই যে জায়গায় পাসওয়ার্ড দাও, এই যে, হ্যাঁ নেটওয়ার্ক কিতে পাসওয়ার্ড দাও, নেক্সট,
এই কিতে পাসওয়ার্ড, হ্যাঁ
নেক্সট, ফিনিশ।
ফিনিশ, ওকে,
না
না
ও দাঁড়াও দাও,
না না কানেক্ট হবে।
অ্যাভেলেবল আসতেছে আসতেছে।
ওটা তো কানেক্ট হয়ে গেছে।
ও কানেক্টেড আছে যেহেতু তাহলে ওকে দিয়ে দাও।
আচ্ছা কানেক্ট থাকলেই হয়েছে, থাকুক না, হ্যাঁ থাকলেই হয়েছে।
হ্যাঁ হুম হয়েছে।
Trimble access, general survey,
হুম হুম setting,
না ব্লুটুথ কানেকশন করা লাগবে আগে।
ব্লুটুথ কানেকশন করতে হবে তো।
আচ্ছা আসুক, আবার পিছনে যাওয়া যাবে। ওয়াইফাই দিছো কিন্তু ব্লুটুথ তো দাও না।
না না
হুম,
ব্যাক দেন,
হুম হুম সেটিংসে যাও,
setting, connect, connect,
Connect, connect,
Bluetooth,
Bluetooth,
হুম আছে সব কিছু অ্যাকসেপ্ট।
অ্যাকসেপ্ট,
accept,
এখন হলো সার্ভিস টাইম,
বাস
service tel,
service টাইমে দাঁড়াও দাঁড়াও, এডিট, হ্যাঁ edit,
edit,
edit, base, base,
হ্যাঁ base point, base option, হ্যাঁ
Base option
base অপশনে অ্যান্টেনা হাইট one three six two, হ্যাঁ আছে,
সব কিছু ঠিক আছে। অ্যান্টেনা হাইটটা
অ্যান্টেনা, হ্যাঁ অ্যান্টেনা সেকেন্ড পেজ।
মাপা আছে যেহেতু, ওকে অ্যাকসেপ্ট।
না, এখন হাইট চেঞ্জ হয়েছে, এখন হাইট চেঞ্জ হয়েছে, অনেকটাই চেঞ্জ হয়েছে।
অ্যান্টিনাইট মাপ তো চেঞ্জ হয়েছে তো।
টেপ লাগবে
আচ্ছা আমরা এটা তো শিখতেছি, যা আছে দিয়ালে
তো ফিতা ফিতাটা
আছে এটার ভিতরে টেপ
টেপ
হ্যাঁ আছে,
হ্যাঁ হ্যাঁ ওটা তো দেখো তো, না থাকলে এটা এটাই দিয়ে দেবো আমরা, আমরা বুঝছি তো বিষয়টা
তো নাই মনে হয়। এটা দিয়ে দে, হ্যাঁ দুজনটা, হ্যাঁ বুঝলি হয়েছে।
আছে না?
না এটাই দিয়ে দেন, সমস্যা নেই, ওটা আমরা দিয়ে নিব।
হয়েছে। হুম পেজ টুতে যাও, ওটা না, ওই যে পেজ টুতে, পেজ টুতে এই যে ধরো, এই যে এলিভেশন মাস্ক, এটা মনে হয় দশ বার, এটারে কমাই দিলে
অ্যান্টিনা হাইটটা পেজ টু, হ্যাঁ পেজ টু, সিরিয়াল নাম্বার,
না, এটা কিছু না,
এটা না,
না না এটা না পরে।
এটা কিছু না।
আচ্ছা থার্ড পেজে যান, এটা সব টিক চিহ্ন দেওয়া লাগবে।
হ্যাঁ তাহলে পেজ থ্রি সব ঠিক চিহ্ন দেওয়া আছে। হুম
Accept,
হুম, base data link,
আর base data link,
base data link,
okay, G P R S আছে না? ওকে ওকে,
হুম হুম এখন হলো
G P R S
এখান থেকে কি স্টোর, স্টোর দিয়ে বেরোয় আসবে।
store, হ্যাঁ
হুম
হ্যাঁ ইএসসি বেরোয় আসো।
এসকেপ, বের হয়ে আসতে হবে।
হুম, একবার এসে যান ট্রিপল।
টিম্বার টিম্বার
ট্রিম্বল অ্যাক্সেস, এই যে কোনায়, হ্যাঁ এবার আছে general survey, job,
হুম, general survey job create করেন, job
new job, হ্যাঁ
আপনার নাম আছে না? আছে মনে হয়।
আরে দে আজকে আবার হ্যাঁ সমান দে।
দেন নাম দেন দেন।
হুম
হ্যাঁ, সেকেন্ড পেজ Accept.
হুম, এন্টার accept.
Job হয়ে গেছে।
এখন তোর নাম উঠে গেছে, এখন হলো মেজার।
হুম, মেজার
হ্যাঁ,
Measure measure
measure point.
Measure point না
point,
দাঁড়ান দাঁড়ান, আপনার
না স্টার্ট
না,
রিসিভার
বেস রিসিভার। হ্যাঁ,
স্টার্ট বেস রিসিভার, হ্যাঁ,
রিসিভার আপনি বেজে আছে।
ইয়েস।
হ্যাঁ, ওকে।
ইয়েস।
দাঁড়াও, এই যে
কি ইন,
হুম,
এই যে এখানে
এই যে এখানে ক্লিক করেন,
পয়েন্ট নেম দিয়ে কি ইন,
এ- কি হ্যাঁ হুম কি আগে এখানে জিরো টু দাও, জিরো টু দাও আগে।
হ্যাঁ করেন কি ইন দেন, কি ইন। ওকে, এখন পয়েন্ট নেম দেন, জিরো টু দেন,
জিরো ওয়ান হলো রিফাত করছে, তুমি হলো zero two.
হ্যাঁ, zero Two, হ্যাঁ।
zero two না,
Enter enter, এই যে এটা চাপ দাও, এই ইন্টারটা চাপ দাও তো।
না না, আগে তো নর্থ ইস্ট বসাইতে
কোড দেন, কোড দেন,
হ্যাঁ দেখ,
হবে।
কোড দেন, হুম, কোড দেন
ইন্টার দে, ইন্টার ইন্টার দেখ, পরেরটাই চলে গেছে। কোড হলো বিএম টু,
হ্যাঁ, আচ্ছা
ওয়ান
এটা টু টু ওয়ান চলে গেছে এটা।
চলে গেছে না, দেন
হুম, বিএম লেখ, বড় হাতের বি দে,
আচ্ছা, বিএম টু
বড় হাতের হয় নাই, হ্যাঁ কাটেন, এই যে এটা চাপ দিলে বড় হাতের হয়ে যাবে, এখন বি লেখেন,
বড় হাতের বড় হাতের।
ফাংশন, হ্যাঁ
হ্যাঁ, কি উঠতেছে?
হুম দেন,
হুম, ছোট হাতের টু।
হ্যাঁ, বিএম টু, হ্যাঁ।
হুম,
হুম বিএম টু দেন, স্ট্রিং
এবার
এখন হলো যে স্ট্রিং,
দেন,
নর্থ ইস্টিং এর মান
স্ট্রিং হলো seven eight six two six seven
seven eight seven eight seven two না,
seven eight six two point
six two, তারপরে হলো six seven
six seven
point two nine three.
three northing, হ্যাঁ, northing
তারপর ইন্টার দাও আবার, আর ইন্টার চাপ দাও তাহলে চলে যাবে বাসাতে। তারপরে হলো two six triple one
two six triple one
three four point five five nine.
three four one five five nine
এলিভেশনে যাও, ইন্টার দিয়ে, এটা হলো nine point two zero six.
nine point zero two six,
ওকে এন্টার এন্টার।
হ্যাঁ, এখন হলো
enter. এখন কি স্টোর নাকি?
হুম,
হুম স্টোরি
কয়টা দিছে?
উনিশটা স্টেশন ইন্ডেক্স
স্টেশন ইন্ডেক্স উনিশটা।
থাক।
এখানে এসে, আচ্ছা উনিশটায় থাক।
আচ্ছা দেখ, স্টার্ট দেন, দেন স্টার্ট দেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, একটা জিনিস একটা জিনিস এই
এখন এই যে অ্যান্টেনা হাইট, অ্যান্টেনা হাইট তো আমরা এটাই রাখছি, ওকে হ্যাঁ স্টার্ট।
ওইটা যা আছে তাই। এই যে রোমান দেহ, দুইটা ব্যাটারি, একটা এটার ব্যাটারির চার্জের ই দেখাইতেছে, আর একটা হলো তার এই যে ওইটারটা,
হ্যাঁ হ্যাঁ,
হুম, স্যাটেলাইটও উনত্রিশটা
আর এই যে স্যাটেলাইট, আর এই যে
উনত্রিশটা
কানেক্টেড আছে,
হুম
স্যাটেলাইট কানেক্ট আছে।
আমরা উনিশটা নিব, ঠিক আছে।
হুম আর N one point three six two আমরা হলো এন্টেনা হাইট।
হ্যাঁ হুম স্টার্ট,
স্টোর দাও,
কোনে গেছেন?
স্টার্ট
আমাদের শেষ।
কি হয়ে গেছে?
চলেন যাই, ওখানে যাই।
ওকে দাও,
Base station data connection,
connection আনএক্স, না না না,
এই দাঁড়া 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 দাঁড়া, নো নো নো,
power button, না নো নো এটা নো, হ্যাঁ
এটা শাটডাউন বন্ধ হয়ে যাবে।
তাহলে আবার মেজারে যাও,
অল টাইম দেওয়া যাবে না।
মেজার রিসিভার ইয়েস,
স্টার্ট এখন খালি ওই দাদা জিরো টু টু দিবা। হ্যাঁ, ইয়েস দাও,
ওদের করতে দেন, আমরা করবো এরপর।
জিরো টু জিরো two, হ্যাঁ জিরো টু,
হুম, zero two দেন,
zero two দিলে অটো চলে আসবে।
আমাকে প্রায় শেষ শেষ।
zero eight zero two,
হুম, start start start.
Start
হুম, ওকে, আমরা একটা
হয়ে গেছে।
কানেকশন শুরু হয়ে গেছে, এই যে টাইম উঠতেছে মানে কানেকশন পাওয়া গেছে, ঠিক আছে।
ও টাইম লেখা আছে, কানেকশন হয়ে গেছে।
ওকে, আমাদের হয়ে গেছে।
এটার কাজ শেষ, এখন এটা বসাবো একটু।